নমস্কার। আবার কিছুটা জায়গা আমরা পেরিয়ে এলাম, অর্থাৎ কাকদ্বীপে ছিলাম, কাকদ্বীপ থেকে খানিকটা পেরিয়ে এসে এবং পেয়ে গেলাম যারা হচ্ছে ঠাকুর তৈরি করে, অর্থাৎ আমরা এক কথায় বলি পটশিল্পী, বা এই যে যে ঠাকুর যারা তৈরি করে তারা এক ধরনের শিল্পী। তো এই শিল্পীদের সঙ্গে আজকের কথা হবে, তাদের সঙ্গে এই কারণে কথা হবে যে আর কয়েকটা দিন বাকি রয়েছে, অর্থাৎ শ্রাবণ মাস বাবার মাস চলে যাওয়ার পরেই কিন্তু শুরু হবে বিশ্বকর্মা পুজো। আর এই বিশ্বকর্মা পুজো যখন শুরু হয়ে যাবে, তার পাশাপাশি এই গ্রামাঞ্চলে অর্থাৎ সুন্দরবনের বিভিন্ন প্রান্তে কিন্তু আর একটি চল রয়েছে। সেই চলটি কি রয়েছে, অর্থাৎ এখানে ওই বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু শুরু হবে মনসা মাতার পুজো। অর্থাৎ মনসা মাতার পুজো এখানে করা হয়, তার বিশেষ ব্যাখ্যা কিন্তু যিনি ঠাকুর বানাচ্ছেন তার কাছ থেকেই অবশ্যই অবশ্যই করে শুনবো। তবে এই যে বিশ্বকর্মার পুজোর আগে যে ঠাকুর গড়ার কাজ যেটা চলছে সেটাকে আমি একটু দেখাই। দেখেছেন, আপনাদের দেখাচ্ছি। আপনারা কোথা থেকে দেখছেন নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। তবে আমি সরাসরি যেহেতু সম্প্রচার করছি আপনাদের দেখাচ্ছি। দেখুন, বিশ্বকর্মা ঠাকুর কিন্তু অলরেডি মাটি কিন্তু দেওয়া হয়েছে। মাটি যে খড়ের ভোট ছিল, অর্থাৎ খড়ের যে দড়ি দিয়ে যেভাবে বানানো হয় সেটা বানানো হয়ে গেছে, কিন্তু তারপরে কিন্তু মাটি পড়েছে। এই দেখেছেন, এই হচ্ছে বিশ্বকর্মা, এই যে বিশ্বকর্মা। আর বিশ্বকর্মা যিনি যে শিল্পী বানাচ্ছেন সেই শিল্পী কিন্তু এই জায়গায় বসে ইতিমধ্যে কিন্তু কাজ করছেন। অর্থাৎ রাত দিন জেগে কিন্তু কঠোর পরিশ্রম করে এই যে পুজো হবে তার আগে কিন্তু তারা কিন্তু একদম রাত ভোর ধরে কাজ করা শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু সেই ছবি সরাসরি আপনাদের দেখাচ্ছি, বুঝতেই পারছেন, এই দেখে বুঝতে পারছেন এই যে এখানে শিল্পীরা, এই শিল্পীরা কিন্তু তারা কিন্তু কাজ করছে। আর আমি আপনাদেরকে কেন এই কারণে দেখাচ্ছি, অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগ যখনই তখনই হয়ে তাদেরকে কিন্তু কাজের ক্ষেত্রে অনেকটা বাধা দিয়ে দেয়। তবে তারা কিন্তু এই ঘরের মধ্যে যেটুকু পারে, যেটুকু অর্ডার নিয়েছে, তারা কিন্তু ওই এলাকায় সেই প্রতিমা পৌঁছে দেবে। তবে প্রতিমা পৌঁছানোর আগে আমি একটু এই যে কাজ চলছে সেই ছবিটা একটু দেখিয়ে নিয়ে নিশ্চয়ই শিল্পীর সঙ্গে আমাদের কথা হবে। তবে চলুন আমি ধীরে ধীরে আগে প্রথমে দেখাই এই বিশ্বকর্মা যে ঠাকুর, যিনি আমাদের এই পুজো যে হবে তার আগে এই বিশ্বকর্মার কাজ কিন্তু চলছে, দেখেছেন। চলুন আমি দেখাই এবারে মনসা মাতা। এই মনসা মাতার মূর্তিগুলো কেন তৈরি করা হয়েছে সে নিশ্চয়ই আপনারা জানেন। আর পুরাণ মতে মনসা মাতার পুজোটা যখন হয় সেটা কিন্তু বিভিন্ন সময় মনসা মাতার পুজো হয়। তবে মনসা মাতার পুজোটা যে এই বিশ্বকর্মা পুজোর সঙ্গে করা হয় তার নিশ্চয়ই কিছু তথ্য রয়েছে। সে তথ্য নিশ্চয়ই আমি শিল্পীর কাছেই যাব এবং তার ওনার সঙ্গে কথা বলবো যে বিশ্বকর্মা পুজোর দিনে কেন মনসা মাতার পুজো করা হয়, এটা নিশ্চয়ই তারা বলতে পারবে। তবে যাই হোক না কেন, আমি ছবিগুলো দেখাই আপনাদেরকে। তার আগে কিন্তু জন্মাষ্টমী, অর্থাৎ এই যে পনেরোই আগস্ট চলে যাওয়ার পরে কিন্তু জন্মাষ্টমী সেটা কিন্তু হবে। তবে তার আগে এই রাধাকৃষ্ণ ছবি দেখছেন, এখনো পর্যন্ত সেইভাবে কিন্তু তৈরি হয়নি, তবে যেটুকু তৈরি হয়েছে সেই ছবিটা আপনাদের দেখাচ্ছি। এইভাবে কিন্তু জন্মাষ্টমীর আগে রাধাকৃষ্ণের মূর্তি বানানো হয়েছে। আর আমি ঢুকে পড়েছি যেখানে ঠাকুর তৈরি করা হয়, অর্থাৎ যে কোটেদার বলা হয় তিনি কিন্তু ঠাকুর তৈরি করছেন, আর সেই জায়গায় ঢুকে পড়েছি আর আপনাদের সরাসরি দেখাচ্ছি। এই মনসা মাতার ছবি, এগুলো দেখছেন মনসা মাতার ছবি, এগুলোও দেখছেন মনসা মাতার ছবি। আর এই বাবা গণেশের ছবিটা আজকের বুধবার তো, আজকে একটু বাবা গণেশের ছবিটা একটু আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। আর যিনি শিল্পী তিনি কিন্তু রাত দিন জেগে কিন্তু খেটে এই গণসা গণেশের ছবিটা কিন্তু, এই গণেশের মূর্তিটা তৈরি করছেন, দেখুন, বুঝতে পারছেন। যাই হোক, এই যে ধীরে ধীরে আমরা এবারে এগোবো। এই ছবিগুলো কেন দেখালাম, যে এইগুলো কিন্তু এই সময় তৈরি না করলে দুর্যোগ যখন হয় তখন কিন্তু অনেকগুলো সমস্যায় এই পোটেদারদের পড়তে হয়। তো পোটেদাররা তারা কিন্তু সময় মতন ঠাকুর যে একদম মণ্ডপে মণ্ডপে পৌঁছে দেবে তার আগে কিন্তু তারা তড়িঘড়ি করে সেই ব্যবস্থাই করেছে। তারা কিন্তু সেইভাবে কিন্তু ঠাকুর গড়ছেন। এই দেখেছেন, আমি দেখাচ্ছি একটার পর একটা, থেকে বুঝতে পারছেন। আপনারাও কোথা থেকে দেখছেন নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। তবে যাই হোক, এই যে যেটা কথার কথা ছিল, আমি বলেছিলাম যে বিশ্বকর্মা পুজোর দিনা ঠাকুর এবছর কতগুলো ঠাকুর গড়া হচ্ছে এই শিল্পী বলতে পারবে, তবে শিল্পীর সঙ্গে একটু কথা বলা হোক। বলছি এবছর আর তো কয়েকটা দিন বাকি রয়েছে, আপনার সময় কিন্তু খুব কম, আর সেই সময়ের মধ্যে কিন্তু আপনাকে প্রতিমা বা ঠাকুরগুলোকে ওই মণ্ডপে মণ্ডপে পৌঁছে দিতে হবে।
নমস্কার। শ্রাবণের শেষ মুহূর্তে আমরা প্রস্তুতি নিয়েছি যে বিশ্বকর্মার তৈরি আরম্ভ করার জন্য, এবং সেই জন্য আমরা হচ্ছে কাঠ, বাঁশ, দড়ি, খড় যা সমস্ত লাগে আমরা সেগুলো সংগ্রহ করছি এবং হচ্ছে বিশ্বকর্মা তৈরি শুরু হয়েছে। আমাদের এই কারখানায় মিস্ত্রি লাগছে, কাজ করছে। আর
আপনাদের জায়গাটা কোন জায়গা?
এটা অক্ষয়নগর বাসন্তী ময়দান, দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তী ময়দান, কাকদ্বীপ।
অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের।
আর আমরা হচ্ছে প্রতি বছর এরকম আগে থেকে তৈরি করি। এই বর্ষাকালে আগে থেকে না তৈরি করতে পারলে আমরা হচ্ছে সময় মতো ঠাকুর দিতে পারবো না, অনেক হ্যারাসমেন্ট পেতে হয়। সেই জন্য আমরা আগে থেকে তড়িজড়ি করে এগুলো তৈরি করি এবং হচ্ছে সময় মতো ডেলিভারি দিতে না পারলে তাহলে হচ্ছে আমরা লস খেয়ে যাব, সেই জন্য আগে থেকে তৈরি করি। আর এর সঙ্গে বিশ্বকর্মার যেই দিনেই পুজো তার সেই দিনেই হচ্ছে রান্না পুজো, যেটা মনসা মাতার পুজো। সেই রান্না পুজোকে উপলক্ষ করে অনেকের বাড়িতে অনেক রকম রান্না বান্না করে অনেককে নিমন্ত্রণ করে, সেইগুলো নিমন্ত্রণ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে অনেক।
এই চলটা কোথায়, বিশেষ করে কি দক্ষিণ চব্বিশ পরগনায়
এইটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনায় এইটা বেশি চাল আছে, যার হ্যাঁ যার জন্য এখানে রান্না পুজোটা প্রায় বলতে গেলেই নাইনটি পার্সেন্ট হচ্ছে রান্না পুজো হয়।
চল আছে? আচ্ছা, রান্না পুজো বলতে কিভাবে করা হয় রান্না পুজোটা?
রান্না পুজোটা রাত্রে রান্না হয়, যা কিছু তরকারি ভাত যা কিছু রান্না হয় ঠাকুরের ভোগের জন্য, এবং সেই ভোগটা ঠাকুরকে দেওয়ার পরে সকালে নিমন্ত্রণ যাদের যাদের করবে তারা এসে সেই প্রসাদ খাবে, পান্তা যাকে বলে পান্তা, সেই পান্তা প্রসাদ এবং তর হ্যাঁ পান্নাটাকে হচ্ছে খাওয়া বলে, পান্নাটা হচ্ছে খাওয়া, রান্না এবং পান্না।
মানে রান্নার সঙ্গে পান্না,
পান্না হচ্ছে নিমন্ত্রণ যারা আসে তারা হচ্ছে খাওয়া দাওয়া করে, এবং তরকারি ভোগ আর ভাত পায়েস যা কিছু করুন না কেন সব হচ্ছে রান্নার মধ্যেই পড়ে। আর এখন মোটামুটি আমরা হচ্ছে আবার দুর্গা ঠাকুর এবছর খুব তাড়াতাড়ি পুজো, যেহেতু এবছর সময় খুব কম, দুর্গা ঠাকুরও শুরু করে দিয়েছি। আর আর দুর্গা বিশ্বকর্মা চলে যাওয়ার পরেই যে আমরা রং দিয়ে দেবো দুর্গা ঠাকুরের। দুর্গা ঠাকুর আমাদের গায়ে মাটি দেওয়া হয়ে গেছে। আর এর জন্য আমরা হচ্ছে আগে থেকে না প্রস্তুতি নিলে তা আমরা হচ্ছে খুব সমস্যার মধ্যে পড়ে যাবো।
কিন্তু আবার তো নিম্নচাপ হয়েছে।
নিম্নচাপ হয়েছে, নিম্নচাপ হবে, কারণ হচ্ছে যে প্রাকৃতিক গরম উত্তেজিত হয়েছে তা ও তো হবেই, তা বর্ষার সময় যেটা হওয়ার দরকার সেটা হবে।
তো এখন পর্যন্ত কতগুলো ঠাকুর আপনি মানে প্রতিমা আপনি অর্ডার নিয়েছেন?
ওরা নিয়েছে কি ঠাকুর বলুন,
আপনি বিশ্বকর্মা কতগুলো নিয়েছেন?
বিশ্বকর্মা পঞ্চাশখানার মতো এরকম আমাদের আছে অর্ডারে।
আচ্ছা, এই মনসা মাতার
মনসা আছে দশখানা,
আর মা দুর্গার
দুর্গা আছে তিনটে।
তিনটে।
হ্যাঁ
তো এখনো পর্যন্ত কাজ চলছে জোর কদমে।
চলছে চলছে কাজ চলছে।
কি নাম আপনার?
আমার নাম শ্রীকান্ত পাত্র।
আপনি ঠাকুর তৈরি করেন।
হ্যাঁ।
অর্থাৎ বোঝা গেল এই শ্রীকান্তবাবু কিন্তু কথাগুলো একটু লজিক দিয়ে বললেন, মানে যুক্তি দিয়ে বললেন। অর্থাৎ এই যে রান্না পান্না বা এই যে বিশ্বকর্মা পুজো যে কেন তাড়াতাড়ি করে তৈরি করতে হচ্ছে, বা এই যে মনসা মাতার পুজোটা কেন হয়, এই যে গ্রাম বাংলায় যেগুলো হয়, বিশেষ করে আমরা অনেকেই অনেক কিছুতেই বুঝে উঠতে পারি না। বিশেষ করে এখনো পর্যন্ত সেই প্রত্যন্ত গ্রামে যদি আপনারা কোনো সময় পৌঁছে যান না, সেখানে দেখবেন মনসা মাতার পুজো হচ্ছে, তার মনসা মাতার পুজোর সঙ্গে সঙ্গে তাদের যে খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা করা হয়, এটা কিন্তু এই গ্রামগঞ্জে এখনও চলটা রয়েছে। তবে এটাকে নিয়ে যেমন আমরা ভাবছি, তবে প্রাকৃতিক দুর্যোগ কিন্তু আপনাকে আবার সেই নিম্নচাপের নিম্নচাপ যদি আবার হয় তাহলে কিন্তু আমাদের সমস্যা আবার বেড়ে যাবে। তাহলে নিম্নচাপের মধ্যে কিন্তু তাদের তড়িঘড়ি করে এই কাজগুলো করতে হচ্ছে। আর সেই ছবিগুলো কিন্তু আমি সরাসরি আপনাদের কেন দেখালাম, এখনও কিন্তু কোনো প্রতিমা যে ঠাকুর দেখছেন কোনোটাই কিন্তু সম্পূর্ণভাবে কিছু করা যেতে পারেনি, কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছেন কাজ করছে শিল্পীরা যারা রয়েছে তারা একদম রাত দিন জেগে কিন্তু কাজ করছে। আর সেই ছবিগুলো কিন্তু আপনাদের দেখালাম, এই দেখতে পাচ্ছেন, এই আমি এদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাই। তবে এই যে সময়টা, যে সময়ে আমাদের বারো মাসে তেরোটা পার্বণ হয়, অর্থাৎ পুজোটা হয়, তবে এবছর যেহেতু দুর্গা উৎসব, আমাদের তো বাঙালিদের সেরা উৎসব হচ্ছে দুর্গা উৎসব। আর তার দুর্গা উৎসবে যেভাবে এখানকার মানুষ যেভাবে মেতে থাকেন, বিশেষ করে সুন্দরবনের এই কাকদ্বীপ বলো বা বিভিন্ন জায়গার যারা মেতে থাকেন, তবে এই সব জায়গাতে যদি সেই প্রাকৃতিক দুর্যোগ হয় তাদের কিন্তু আনন্দটা মাটি হয়ে যাবে। আপনি কি বলেন? আপনিও তো দেখতে আসবেন পুজোটা, বা আপনি যদি পুজোটা কোনো চ্যানেল মাধ্যমে দেখেন সেখানেও আপনি দেখতে পাবেন। কিন্তু সেই রকম একটা পরিস্থিতির উপরে কিন্তু আজকের তাদের কিন্তু তড়িঘড়ি করে কাজ করতে হচ্ছে, দেখেই বুঝতে পারছেন তড়িঘড়ি করে কাজ হচ্ছে। তবে এই যে স্বাধীনতা দিবসের ঠিক পরেই কিন্তু আবার সেই জন্মাষ্টমী পুজো, যেটা আপনারা জানেন যে কৃষ্ণের জন্ম, সেই কৃষ্ণকে নিয়ে কিন্তু অনেক যেমন কল্পনা জল্পনা, কত গল্প, কত কিছু, সবই তো আপনারা সবই জানেন। তবু আমরা চেষ্টা করি এই পোটেদারের কাছ থেকে এসে আপনাদের দেখালাম যে কত দূর এগোলো ভগবান কৃষ্ণের মূর্তি, বাবা বিশ্বকর্মার মূর্তি, মা মনসা মাতার মূর্তি, আর সেই মূর্তিগুলোর কাজ কেমন চলছে এই পর্যন্ত আপনাদের কেন দেখালাম, কারণ আমরা যখনই কোনো জায়গায় পৌঁছে যাই আপনাদেরকে এমন কিছু ছবি তুলে ধরি, তারা কিন্তু দিবারাত্রি খেটে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য সেই শিল্পীরা কিন্তু বসে থাকে। তারা কতটা সরকারি সুযোগ সুবিধা পেয়েছে তাদের সঙ্গে একবার আর একবার কথা বলা। সরকারি সুযোগ সুবিধা পেয়েছেন দাদা?
সরকারি সুযোগ সুবিধা কোনো কিছু পাইনি এ পর্যন্ত,
মানে সরকারের কাছে কি আপনারা শিল্পী হিসাবে কোনো আবেদন করেছিলেন?
না করিনি।
তা আপনারা কি আর সরকার,
কারণ হচ্ছে সরকারের যে সাহায্য বলতে কীরকম, যেমন হচ্ছে একটা প্রকল্প আছে যে বিশ্বকর্মা বিশ্বকর্মা হচ্ছে কি একটা যোজনা কি একটা আছে, সেইটা একটা ফর্ম পূরণ করে দিলে একটা পাওয়া যায়, সেটা হচ্ছে আবার পরিশোধ করতে হয়।
আপনি কি পেয়েছেন এখনো পর্যন্ত?
না, পাইনি। তা
তো অর্থাৎ বোঝা গেল যে এখনো পর্যন্ত সরকারি সহযোগিতা না পেলেও তারা কিন্তু তাদের যে শিল্পীর সত্তা এখনো তারা কিন্তু সেইভাবে ধারাবাহিকভাবে ধরে রেখেছে, এখনো পর্যন্ত তারা সেইভাবে কাজ করে চলেছে। তাদের একমাত্র সময়, অর্থাৎ এই সময় যে তাদের প্রচুর পরিশ্রম করতে হয়, অর্থাৎ বুঝেই দেখেই বুঝতে পারছেন তারা কিন্তু দিবা রাত্রি এই যে সময়টা তারা কাজ করে বেড়াচ্ছে। কারণ প্রাকৃতিক দুর্যোগ, সকাল থেকে যেভাবে বৃষ্টি হয়েছিল সেই আতঙ্কও কিন্তু ছিল। সব কিছু মিলিয়ে কিন্তু তাদের সময় মতন মণ্ডপে মণ্ডপে এই প্রতিমা, এই ঠাকুর পৌঁছে দিতে হবে, এটা কিন্তু আপনারা সবাই জানেন। তবে আমরা আজকের এই যে ছবিগুলো দেখালাম যে এখনও পর্যন্ত শিল্পী তাদের যে কাজগুলো করে যাচ্ছে সেই ছবিগুলো আমরা তুলে ধরলাম কাকদ্বীপ থেকে। আর সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে এই সমস্ত ঠাকুরগুলো পৌঁছে যাবে, এটাও কিন্তু সত্যি আমাদের কাছে, এই শিল্পীর কাছে গর্বের বিষয়। কারণ এই ঠাকুর পৌঁছলে তারা পুজো করবে, আর সেইভাবেই পুজোর সমারোহে পুজো হয়। আর বিশেষ করে এখানে রান্না আন্না পান্না এসব যেগুলো রয়েছে আর কি, এখানকার যা সংস্কৃতি, যে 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 ব্যবস্থাপনা, সেগুলো কিন্তু এখনও পর্যন্ত এই জায়গায় রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে এতক্ষণ আমরা সেই জায়গায় পৌঁছেছিলাম আর সেই ছবি আপনাদের দেখালাম। সবাইকে বলবো যে আগামী দিনে এই যে পুজো কটা দিন আসবে, আপনারা সত্যি আনন্দমুখর হন আর আনন্দ করে দিন কাটান আর আনন্দ করে সময় কাটান। তবে হ্যাঁ, একটা কথা সবাইকে এখনও বারবার বলা যে দেখুন, সময়ের সঙ্গে সময় পরিবর্তন হয়েছে, আবহাওয়া পরিবর্তন হয়েছে, জলবায়ু পরিবর্তন হয়েছে, সব কিছু পরিবর্তন হয়েছে ঠিকই, আপনিও পরিবর্তন হন। কারণ আমাদের একে অপরের যে মেলবন্ধন, এটা যেন আজও যেন প্রত্যেকের মধ্যে দৃঢ়ভাবে আটকে থাকে, দৃঢ়ভাবে এমনভাবে আটকে থাকবে যেন আমরা প্রত্যেকে প্রত্যেকের মধ্যে কেউ কাউকে ভুল বুঝবো না, কেউ কারুর সঙ্গে ঝগড়া, হিংসা, দ্বন্দ্ব এসব না করে আগামী দিনে যেন সবাই যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারি। এটাই হচ্ছে আমাদের, এত ভগবানের কাছে আমরা পুজো করছি, ভগবানকে নিয়ে আমরা এত অনুমোদনা, এত কিছু ভাবছি, সবই কিন্তু ভগবানের কাছে একটাই প্রার্থনা, হে প্রভু, হে ভগবানের কাছে এই একটাই কথা, সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। এই আত্মবিশ্বাস আমাদের আজও যেমন ছিল, আগামী দিনে যেমন ছিল, আর যেন পরবর্তীকালে সেইভাবেই থাকে। সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী ভিডিওতে নিশ্চয়ই আপনাদের এমন কিছু দেখাবো, নিশ্চয়ই আপনাদের মন কাড়বে। সবাই ভালো থাকবেন।